ছুটির দিনে পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া, একসাথে খাওয়া, এগুলা কিন্তু জীবনের অন্যতম একটি অংশ, তাই না? আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে চলে এলাম আমি Samira's life line থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। ছুটির দিন, তাই জামাই হঠাৎ করে বের হলো আমাদের নিয়ে কোথাও বসে খাবে। আমিও আর না করলাম না, রেডি হয়ে চললাম তার সাথে। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, খাবার দাবারও অনেকটা রিজনেবল। তারপর অর্ডার দিয়ে বসে আছি।
তুমি আমাদের এখানে নিয়ে আসলা কেন? হঠাৎ কেন রেস্টুরেন্টে নিয়ে আসলা বলো?
এটা ও, এমনিতে মনে হলো একটু বাইরে যাই।
আচ্ছা।
এরপরে তুমি যখন বললা যে রত্না বিয়ে বাড়িতে যেতে খুব ইচ্ছুক, পরে মনে হলো যে যাই আমরা ঘুরে আসি একটু।
হুম। Thank you এর জন্য।
তো গল্প করতে করতে চলে এলো হাত ধোয়ার জন্য পানি। হাত ধুয়ে ওয়েট করছি খাবারের জন্য। প্রথমেই দিল সালাদ, সেটা একটু নিতে নিতেই চলে আসলো পোলাও আর রোস্ট। সাথে আমরা মাটন আর বিফটাও অর্ডার করেছি, সেটা আসতে একটু দেরি হয়েছে। তারপর একটু ছবি আর ভিডিও করতে করতে চলে আসলো মাটন আর বিফ। চেহারাগুলো কিন্তু বেশ ছিল খাবারের, দেখেই বুঝতে পারছিলাম যে খুব সুস্বাদু হয়েছে। আর দেরি না করেই নেওয়া শুরু করে দিলাম। এই যে, এই হলো আমাদের সব খাবার দাবার সম্পূর্ণ রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো রোস্ট দিয়েই শুরু করলাম। রোস্ট নিতে নিতেই মনে হলো আর একটু ঝোল নেই, ঝোল নিয়ে তারপরে খাবার স্টার্ট করে দিলাম। আমি জানি না আপনাদের কেমন লাগছে দেখতে, আমার কিন্তু এরকম চেহারার রোস্ট খেতেই ভালো লাগে। রোস্টের স্বাদ কিন্তু ছিল একদম মনের মতো। রোস্ট খেতে না খেতে নিয়ে নিলাম মাটন। মাটন কার কার পছন্দ আমি জানি না, আমার যে খুব পছন্দ সেটা বলবো না, তবে মাটনটা বেশ মজা ছিল। তারপর প্রায় চেটে পুটেই খেলাম, কিন্তু বিফ বাকি আছে না, সেটা তো খেতে হবে, এর জন্য আরেকবার পোলাও নিলাম। আসলে হয়েছে কি, আমি কিন্তু বিয়ে বাড়িতেও এতটা খাই না, আজ যেভাবে খাচ্ছি। খুব মজা লাগছিল খাবারগুলো। খাবার প্রায় সবাই খুব মজা করে খাচ্ছি, খাওয়ার প্রায় শেষ পর্যায়ে। আর এমন সময় মনে পড়লো আমি তো সালাদ নেইনি, সালাদ দিয়ে আরেকবার খেয়ে নিলাম। ব্যাস, খাওয়া আমার কমপ্লিট। প্রায় চেটেপুটে খেয়েছি, এত মজা লেগেছে আজকের খাবারটা, সত্যি আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, আমাদের পাশেই একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছিল, সেখানে বর এসেছে, গেট ধরেছে। এই যে গেট ধরার পালা শেষ, জামাই ইন করছে আর বউ ওয়েট করছে। বেশ ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। এই যে আমার হাজব্যান্ড বিল দিচ্ছে আর আমি একটু ওর সাথে মজা
অনেক সুন্দর।
আমার কথা তুমি সত্যি সত্যি শুনতা?
করছিলাম।
হুম।
তারপর বিল দেওয়ার পর্ব শেষ। আর খাবারটা যেহেতু মজা ছিল, আমরা অর্ডার দিয়ে কিছুটা পার্সেলও নিয়ে নিলাম। ব্যাস, এই ছিল আমার আজকে ডিনার পর্ব। এখন তো বাসায় যাওয়ার পালা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রিয়জনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।